মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার আড়িয়াল ইউনিয়নের দামপাড়া গ্রামে পূর্ব শত্রুতার জেরে চাচাতো ভাইয়ের হাতে নির্যাতন, মারধর ও ঘরে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার আদালতে মামলা দায়ের করেছেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার আনিসুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভুক্তভোগী জয়নাল আবেদিন ও তার ছেলে ফিরোজ শেখ জানান, দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে চাচাতো ভাইয়ের সঙ্গে বিরোধ চলে আসছে। তারা বলেন, ৫০ বছর ধরে আমাদের পারিবারিক সম্পত্তি জোরপূর্বক ভোগ দখল করে রাখছিল তারা। ২০১৮ সালে গ্রামের সালিশের মাধ্যমে জমিটি আমাদের ফেরত দেওয়া হলে তখন থেকেই তারা আমাদের হুমকি ধামকি ও গালাগাল করে আসছে। জয়নাল আবেদিনের অভিযোগ, তুচ্ছ একটি মোবাইল ফোনের ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি তার ছেলেকে মারধর করা হয়। এই ঘটনায় থানায় অভিযোগ ও সাধারণ ডায়েরি করেও কোনো প্রতিকার পাননি। পরে তিনি আদালতে শরণাপন্ন হন। তার ভাষায়, আদালতের সলা পরামর্শের পর তারা আরও ক্ষিপ্ত হয়ে যায়, অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয়। ২৯ সেপ্টেম্বর রাত ১টার দিকে তারা আমাদের ঘরে আগুন লাগিয়ে দেয়। স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভাতে সক্ষম হই। পরবর্তীতে জয়নাল আবেদিন আদালতে মামলা দায়ের করলে আদালত বিবাদীদের প্রতি সমন জারি করেন। বর্তমানে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন বলে জানান। অভিযোগের বিষয়ে অপর পক্ষের সদস্যরা জানান, এই মামলা ও অভিযোগগুলো আমাদের হয়রানি করার জন্য করা হয়েছে। তাদের ছেলে আমাদের ছেলের মোবাইল চুরি করেছে, সে কারণেই এই বিরোধের সূত্রপাত। স্থানীয় কয়েকজন গণ্যমান্য ব্যক্তি জানান, বিষয়টি দীর্ঘদিনের পারিবারিক বিরোধের ধারাবাহিকতা। তারা প্রশাসনের দ্রুত তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। ভুক্তভোগী জয়নাল আবেদিন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের পরিবারের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের সঠিক তদন্ত ও ন্যায় বিচার চাই।
পিতা মোহাম্মদ হাজী জয়নাল আবেদিন শেখ, গ্রাম দামপাড়া, আড়িয়াল ইউনিয়ন, টঙ্গীবাড়ি থানা, মুন্সিগঞ্জ জেলা। আমার স্বাস্থ্য ভাই বাদুল শেখ, ওনার সাথে একটা জায়গা নিয়ে দীর্ঘদিন যাবৎ একটা ছিল, শত্রুতা ছিল। ওই জায়গাটা ওনারা 50 বছর দখলে ছিল। সেই সম্পত্তিটা আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর থেকে একটা পর একটা, একটা পর একটা ক্ষতি আমার করতেছে, একটা পর একটা আমার ঝামেলা করতেছে। আমার কিছুদিন আগে আমার ছেলে নিয়ে একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলাটা আর সমাজবাসী সমাধান করে দিছে। তারপরে আমার ছেলেরে 27 রমজানের দিন মসজিদে নামাজ পড়তে গেছে। নামাজ পড়ার পরে ওখান থেকে মসজিদে বাড়িতে মতন ওখান থেকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে বাড়িতে নিয়ে অনেক মারপিট করছে। আমার পরিবার সৈন্য গেছে বাচ্চা বা আমার ছেলের কাছে, ছেলের আনার জন্য। তারপর আমার পরিবারেরও আঘাত করে ওনারা। করার পর আমি থানায় গিয়ে অভিযোগ করি। সেই অভিযোগ করার পর আমি থানায় কোনো ই পাই নাই। আমি কয়েকবার থানায় অভিযোগ করছি, কোনো অভিযোগে কোনো ই পাই নাই। না পাওয়ার কারণে আমি কোর্টে গিয়ে মামলা করি। মামলা করার পর ওনারা জামিনে আসে। জামিনে আসার পর 29/9/2025 সোমবার ওনারা জামিন আসে, জামিন আইসা ওনারা আইসে উৎপাত খুব বাড়িতে, আমার মারবো, আমার বাবারে মারবো, আমার ঘর দুয়ার জ্বালাই দিব, বাড়িতে থাকতে দিব না, এলাকায় থাকতে দিব না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বকাবকি করে। হ্যাঁ, আমি রাও করি না। তারপরে ওই যেদিন ডেট গেছে 29/9, ওই দিন সারাদিনই বলছে আমার বাড়ি ঘর জ্বালাই দিব, পোড়াই দিব। ওই দিন রাত্র 1:20-এ আমার ঘরে আগুন লাগায়। আগুন লাগানোর পরে শুয়ে আছি, ঘুমে আসছিলাম, ঘুমেতে হঠাৎ করে যে আগুন পুরো শব্দ, আগুনের আলো, আপনার দরজা খুললে বাইরেছি, বাইরে দিয়ে আমার এই ঘর জ্বলতেছে, হ্যাঁ জ্বলতেছে। এরপরে আমি গ্রামবাসীর কাছে ডাকাডাকি চিৎকার পারার পর গ্রামবাসী আইসা আমার এই আগুন নিয়ন্ত্রণ করে।
ঠিক আছে, বললাম আমি নিয়ন্ত্রণ করে। ওই মামলা
আগুন দিছে, অনেক সাক্ষী আছে, গ্রামবাসী সাক্ষী আছে, শুনছে আগুনটা জ্বালাই দিব, এটা অনেকেই শুনছে, আমাদের গ্রামের আমার বাড়ির আশেপাশে সবাই আছে, ওনারা বলতে পারবে এই কথা।
না রে পারে উপরে রাখুন এটা কয়, আর ওখানে গিয়া কয় আগুন তো জ্বালাইতে হইব, এই যে কয়ে গেল গা। আর চিকুর দাবাচ্ছে বাবা, আমরা তো চিকুর দা দুপুরে বেলা।
ওই যে মানে
এখন জেনে করলো আগুন দিয়ে জ্বালালে এনার নাম কি এবং এর নাম কি
হ্যাঁ নাম ওই যে কি নাম,
অথবা কার বউ কোন?
মঞ্জু শেখর। আর যার দাঁড়িয়ে গেছে হ্যাঁ আজিমের বুর কাছে গিয়া দাঁড়।
ও মঞ্জু শেখের বউ কইলো মানে আর জামিন পাইছে, ওকে পার উপরে রাখতে হইব আর ওকে আগুনটা জ্বালাই দিতে হইব।
হ্যাঁ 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 আমি বাহা আমরা সবাই কাটতেছি।
এটা আপনি নিষ্কানে শুনছেন? তো
আপনার নাম কি?
আমার নাম রেনু।
সকালবেলা আইসি, এই দিয়ে আগুন দিছে, কই আগুন দিছে কহে নাই। এই দিয়ে ওরা কয়েকজন নিবে আছে দূর সমানে এই দিয়ে আগুন দেওয়া ঘরে আগুন দিছে, কিন্তু সেটা দেখি নেই, কিন্তু ঘরে আগুন দিছে অনেক।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম জুরা শেখ।
অনেক সম্পত্তি এরা জোর করে দখল করে খাইত।
ঘটাইছে।
ওই সম্পত্তি আমি উদ্ধার করার পর হইতে আমার লগে বিরোধ এই পর্যন্ত।
আচ্ছা, উদ্ধার করেন কিভাবে এটা কোন?
আমি এই সম্পত্তি কোর্টের মধ্যে উদ্ধার করছি, জানি কোর্টের মাধ্যমে উদ্ধার করছি। আমি সম্পত্তি রায় পেয়েছি, রায় থেকে আমি সম্পত্তি উদ্ধার করে আমি দখলে আছি। এই পর্যন্ত আমি দখলে এই সম্পত্তি লেগে বিরোধ করিয়া আমার লগে এইসব সৃষ্টি করতেছে।
আচ্ছা, কি করছে এই সমস্ত কি করে তাহলে আপনি আমার নাতিরে
কি কি করছে আপনার সাথে? কি
এই কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, একটা মোবাইল নিয়ে এটা বিচার আচার হয়ে শেষ করে গেছে। এরপরে আমার নাতি গেছে মসজিদে নামাজ পড়তে রোজার দিন, ওই ভাই মতন অয়ন আর মিলয় এরা দুজনে আমার নাতিরে ধরলেই পর্যন্ত মসজিদের লোকজন আসছিল, আর বসেই আর কই নেস নিস না নিস না নেস কি লিখে নেস, ওরা শুনে নাই। এরপরে ওর যে চাচা হ্যাঁ আসলে নামাজ পড়তে গেছিল, হ্যাঁ মারপিট করছে, ওর মারও মারছে, আর এরপরে এই ঘর দুয়ার আমার আগুন দিয়ে জ্বালাই দিল।
এটা তো কি ছাগল?
ওকে।
এরা হাজিরে আইছে, মহিলাটা গালাগালি করতেছে যে ফাইরা লেবো সিরিয়া লেবো, এই গালাগালি করতেছে। আমরা আবার আলু কিনছি, আলু কিনে দিতেছি। এ সবাই শুনছে, মহিলারা সবাই শুনছে যে গালাগালি করতেছে। এই কে পড়ছে না আগুন দিছে, কে দিছে আমরা নিবাইছি, কে দিছে না দিছে আমি দেখিনি।
এই আগুন দেওয়া মাগুন দেওয়ার বিষয়টা এটা কি?
আপনি কি মানে শুনছেন কি আগুন দিছে দিব?
না না, আমি শুনি অনেক কে দিছে আমি দেখি নাই যে আমি শুন
আপনি আপনি কি ঘটনার দিনে আইছেন? কেমনে আইলেন আপনি? কেমনে আই আগুন দেবেন আপনি?
আমার শূন্য আইছে, চিলাচিলি শূন্য আমরা পড়াইছি। আমার বাড়ির ওই চাকে পূর্ব সাইডে আগুন তো নিবেইতেছে, আবার স্বাস্থ্য বাইরে বাইরে নিবেইতেছে, এই দেখলাম।
আয়া কি দেখলেন আপনি? আচ্ছা,
বলেন।
আমি গিয়া শুনছি গেছে, গিয়া চিকদ্দা পড়ছে, চিকদ্দা পইরা কয় আলা যে কাকার নাম লইয়া আর বাবির নাম লইয়া কয় অগ আলা
হ্যাঁ।
ওরা পারবে
পাড়ের উপরে রাখুম, অগ কে আর দিব, অগ ই করুম, অগ কে আর দিব, অগ পাড়ের উপরে রাখুম।
ওই যে এত দাম মনে তাই আর দিব,
এরপরে এদিকে বাইরে গেছে গা। আর আমি ওই যে আম্মা বলে আমি তো আর আইসা বসি, আম্মাই বলে শুনছে অগ আগুন দা জ্বালাই দি, এই
হুম।
আর আগুনটা জ্বালাইতেই পাবো।
আপনি আচ্ছা।
অগ জ্বালাইতে হইব।
আপনার নাম কি? আপনার নাম?